গরমে প্রাণ জুড়াতে এই রকম তরমুজের আইসক্রিম কার না খেতে ভালো লাগে? বিশেষ করে ছোটদের তো খুবই ভালো লাগবে এই রকম নির্ভেজাল তরমুজের আইসক্রিম। খুব সহজে কি করে বাড়িতেই বানিয়ে নেবেন একেবারে অল্প কিছু উপকরণে এবং সহজ রেসিপিতে আজকে তার একটা ভিডিও শেয়ার করছি, তাই কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো তরমুজের আইসক্রিম। চটজলদি এবং অল্প উপকরণে খুব সহজে কি করে বানাবেন তার সহজ রেসিপিটি দেখে নিন। প্রথমে দেখুন, এখানে নিয়ে নিয়েছি এক ফালি তরমুজ। আর গরমের সময় প্রচুর পরিমাণেই তরমুজ পাওয়া যায়। তরমুজের জুসও আগের রেসিপিতে দেখিয়েছি, তরমুজের জুসও খেতে পারেন, আর না হলে এই রকম ছোটদের ভীষণ পছন্দের তরমুজের আইসক্রিম এইভাবে বানিয়ে ফেলতে পারেন। প্রথমে দেখুন, তরমুজটাকে এইরকম ফালি করে কেটে নিয়েছি। তারপরে এর যে লাল অংশটা আছে এটাকে ছোট ছোট এইরকম টুকরো করে কেটে নিতে হবে। তারপরে এগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে ভালো করে প্রথমে জুস তৈরি করে নিন। প্রথমে তরমুজের জুস বের করে নিতে হবে। আর জুস বের করানোর সময় তরমুজের মধ্যে কিন্তু আর কোনো রকম ইনগ্রিডিয়েন্টস মেশাবেন না, শুধু তরমুজগুলোকে একটা জুসারের মধ্যে দিয়ে ভালো করে এর জুসটা রেডি করে নিন। আর তরমুজের জুস বের করতে বেশি সময়ও লাগবে না, ব্লেন্ডারটাকে জাস্ট 1 থেকে 2 বার ঘুরিয়ে দিলেই দেখবেন বেশ ভালোভাবে জুস রেডি হয়ে যাবে। এখন তরমুজের এই জুসটাকে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যেহেতু এর মধ্যে অনেক বীজ আছে এবং তরমুজের কিছু অংশ আছে, এগুলো যাতে না থাকে এবং আইসক্রিমটা একেবারে পিওর হয় তার জন্য এটাকে একটু ভালো করে প্রথমে ছেঁকে নিতে হবে। আর তরমুজের যখন জুস রেডি করবেন তখন কিন্তু কোনো রকম জল মেশাবেন না, খাঁটি তরমুজের জুসটাকে প্রথমে রেডি করে নিন। আর এই জুস দেখবেন ভীষণ মিষ্টি হয়, তবে এর মিষ্টিত্ব আরও একটু বাড়িয়ে নিতে এর মধ্যে আমি চিনি মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা আইসক্রিম বানাবো, ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু মিষ্টিটা দেখবেন কমে যাবে, তাই টেস্টটা বহুগুণে বাড়িয়ে নিতে এর মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি দিলাম আর সামান্য একেবারে নামমাত্র 1 চিমটি লবণ দিচ্ছি। কোনো মিষ্টি জাতীয় জিনিসে 1 চিমটি লবণ দিয়ে দেখবেন তার মিষ্টত্ব আরও বহুগুণে বেড়ে যায়। আর এর টেস্টটাকে আরও দুর্দান্ত করে নিতে এর মধ্যে আমি 1 চিমটি লবণ দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি, জুস একেবারে রেডি। এখন এই খাঁটি তরমুজের জুস ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেও খেতে পারেন, তাতেও দেখবেন খেতে দুর্দান্ত লাগবে। নির্ভেজাল এইরকম তরমুজের জুস বাড়িতে বানালে আর বাইরে থেকে বা দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। বাচ্চাদের ভীষণ পছন্দের হবে এইরকম একটা নির্ভেজাল খাঁটি তরমুজের জুস বা তরমুজের শরবত। এখন এই তরমুজের শরবত আমি এইরকম একটা আইসক্রিম মোল্ডের মধ্যে ভরে নিচ্ছি।
তরমুজের জুস আইসক্রিম মোল্ডের মধ্যে ভরে নিয়ে ক্যাপটাকে ভালোভাবে আটকে নিয়ে তারপরে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে 7 থেকে 8 ঘন্টা। সবথেকে ভালো হয় সারা রাতের জন্য রেখে দিন, তাহলে দেখবেন আইসক্রিম একেবারে পারফেক্ট জমাট হয়ে যাবে। পরের দিন হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন নির্ভেজাল তরমুজের আইসক্রিম, যা ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। গরমে প্রাণ ঠান্ডা করতে এই রকম নির্ভেজাল তরমুজের আইসক্রিম খুব সহজে এইভাবে বানিয়ে ফেলুন, যার টেস্টও দেখবেন দুর্দান্ত হয় আর বানানো দেখলেন কতটাই সহজ। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হব নতুন রেসিপি নিয়ে। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।